আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। একটি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, তো কাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, কিভাবে ফলাফল দেখবেন, সকল কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। একাডেমিক কাউন্সিল সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালের BSc honours in electronics and communication engineering ECE দ্বিতীয় বর্ষের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। পরীক্ষার্থীদের ফলাফল www.nu.ac.bd/results website থেকে জানা যাবে। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। তো আপনাদের পরীক্ষার ফলাফলটি কিছুক্ষণ আগে কিন্তু প্রকাশিত হয়েছে, যারা জানেন না তারা জেনে নেবেন। আর কিভাবে ফলাফল দেখতে হবে এই বিষয়ে যদি ভিডিও চান তাহলে কমেন্ট করবেন, সাথে রোল রেজিস্ট্রেশন সেন্ড করবেন, যাতে আমি ফলাফল বের করে দেখিয়ে দিয়ে আপনাদের একটি ভিডিও তৈরি করে দিতে পারি। আর এই যে ফলাফল দেখার লিঙ্ক রয়েছে www.nu.ac.bd/results website থেকে আপনারা কিন্তু ফলাফল দেখতে পারবেন। এরপরে যদি কারো ফলাফল দেখতে সমস্যা অবশ্যই কমেন্ট করবেন এবং রোল রেজিস্ট্রেশন সেন্ড করবেন। তো এই হচ্ছে এখনকার মতো আপডেটটি। আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।